দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যেতে পারেন, বিচিত্র লোক। বিজেপির ভেতরে যে এরকম গুপ্তচর ঢুকেছে সেটা তো নতুন কিছু নয়। তৃণমূলের গুপ্তচর, অন্য দলের গুপ্তচর, তৃণমূলেরই গুপ্তচর। আকার একসময় ছিল সিপিএম এর গুপ্তচর জয়প্রকাশ মজুমদার, তার ছেলে আইপ্যাকে কাজ করত। তো সেই জয়প্রকাশ মজুমদারকে কোনোভাবে বিশ্বাস করা যায় কি? সেই জয়প্রকাশ মজুমদার ওই কচুবনে লাথি খেলো। শ্রাবন্তী চট্টোপাধ্যায় যখন নির্বাচনে লড়ছে তখন সে মদন মিত্রর সঙ্গে গিয়ে জলকেলি করেছিল। সেই জলকেলি করা সত্ত্বেও তাকে তাড়ানো হয়নি পার্টি থেকে, তার টিকিটটা কেড়ে নেওয়া হয়। এবং এই নারী মাংস লোলুপ জানোয়ারগুলো তো টিএমসিতে পুরো পার্টিটাতে একেবারে ঠিক ঠিক করছে। অতএব রাজন্যা হালদারকে যে এরকম করবে এর মধ্যে তো আশ্চর্যের কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের নিচে মাটি আস্তে আস্তে এখনো সরে যায়নি, কিন্তু ঢিলে হতে আরম্ভ করেছে, নড়াচড়া করছে, বেকায়দায় পড়েছেন। এবং উনি ভেবেচিন্তে ঠিক করেছেন যে এই মুহূর্তে একটু চুপ থাকাই ভালো। অতএব হুমায়ুন কবির যেহেতু দুধেল গাই মুসলমান, সেই জন্য হুমায়ুন কবির এটা করে পার পেয়ে যাবেন যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছে।
দিলীপ ঘোষ কি তৃণমূল কংগ্রেসে? কারণ দিলীপ ঘোষের মন্তব্যে কার্যত সেরকমই জল্পনা। তিনি বলছেন একুশে জুলাই আমাকে দেখা যাবে, এ কিন্তু যে মঞ্চেই দেখা যাবে আমাকে, দিলীপ ঘোষ বলেছেন। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, কথা বলবো। দিলীপ ঘোষ কি এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই বলছেন তৃণমূল কংগ্রেসে যাচ্ছে?
তো আমি অনেকদিন আগে বলেছিলাম দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যেতে পারেন, মানে ওর যা হাবভাব এবং যা যে যে কাজকর্ম করেছেন সেগুলোর পরিপ্রেক্ষিতে ওর তৃণমূল কংগ্রেসে যাওয়ার সম্ভাবনা খুব উজ্জ্বল। শেষ পর্যন্ত কোথায় যাবেন সেটা উনি বলতে পারবেন।
স্যার, একটা জিনিস আমি জিজ্ঞাসা করছি, উনি বলছেন আমাকে একুশে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে, কিন্তু কোন মঞ্চে আমি এখন বলবো না।
আমি কি বলবো, এটা বিচিত্র লোক যে গরুর দুধ জল্পনা ঝুলিয়ে রাখছে। কিছু কিছু জায়গায় জল্পনা শেষ করে, যেমন গরুর দুধে সোনা আছে, এই সমস্ত এ ছেড়ে দাও, এই একে নিয়ে আমি কোনো কথা খরচ করতেই রাজি না। না, কি বলবো একে, এই যে কতগুলো অর্থহীন কথা বলছে।
আমি বলছি আর একটা মন্তব্য শমীক ভট্টাচার্য, তিনি বলছেন যে দিলীপ ঘোষ আরো অন্য কোথাও যাবে না, মানে এরকমই বলেছেন তিনি, দিলীপ ঘোষ এই বিজেপি ছেড়ে কোথাও যাবে না।
দেখো, আমি তো সক্রিয় রাজনীতিতে নেই, অতএব দিলীপ ঘোষ পার্টির মধ্যে কি করছে বা বা পার্টির বাইরে কি করছে সেটা সম্বন্ধে শ্রমিকের পক্ষে খবর রাখা অনেক সহজ, আমার পক্ষে অসম্ভব প্রায়। অতএব শ্রমিক যেটা বলছে সেটা ঠিক হতে পারে, ভুলও হতে পারে।
শমীক ভট্টাচার্য এটাই বলেছেন যে এই ব্যক্তির আগে দলের পতাকা, কারণ তিনি বিজেপি পার্টি অফিস থেকে সমস্ত ব্যক্তির ছবি সরিয়ে তিনি দল মানে পদ্ম ফুলের প্রতীকটাকেই বড় করে দেখছেন। স্যার আপনি কিভাবে দেখছেন?
খুব ভালো কথা। এইটাই হচ্ছে বিজেপির একটা বলা যেতে পারে হলমার্ক, যে এমনকি কমিউনিস্ট পার্টিতেও একটা ব্যক্তি পূজার এ থাকে, আবহ থাকে, আর কংগ্রেস বা তৃণমূলে তো থাকেই। তৃণমূল তো একেবারে চটি ধুয়ে জল না খেয়ে সকালবেলা ঘুম থেকে ওঠে না, একজনই আছে আর কি। কংগ্রেসও তাই, কংগ্রেসে একটি পরিবার। তো এই পরিপ্রেক্ষিতে আহ বামপন্থীরা বেশ খানিকটা আলাদা এবং বিজেপি চিরকালই আলাদা ছিল। বিজেপিতে কোনো কখনো অমুকে অমুক পরিবারের লোক, সেই জন্য তাকে অগ্রাধিকার দিতে হবে এরকম ধরনের জিনিস কখনো ছিল না। এবং বলা হতো যে ব্যক্তির আগে দল বড়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সেটা এখন আমরা বিশ্বাস করি এবং শ্রমিক সেটারই পুনরাবৃত্তি করেছি।
একটা জিনিস আপনি বলছেন কমিউনিস্ট পার্টিতেও এরকম দেখা গেছে বা বিজেপিতেও এরকম, বিজেপি এরকমই দল। তাহলে আমি বলছি স্যার, কমিউনিস্ট পার্টি যবে থেকে এই প্রতীকটাকে বড় করে তুললো তারপরে কি কমিউনিস্ট পার্টি ক্রমশ নিচের দিকে চলে গেছে? আমি জিজ্ঞাসা করছি কারণ অ্যানালিসিসরা বা রাজনৈতিক বিশ্লেষকরা এরকমই মন্তব্য।
না, প্রথম কথা হচ্ছে কমিউনিস্ট পার্টি দলকে সরিয়ে রেখেছে, ব্যক্তিকে আগে বড় করে রেখেছে বা উল্টোটা করেছে, এর সঙ্গে আমি একমত নই। কমিউনিস্ট পার্টির হাজার দোষ আছে এবং আমি কমিউনিস্ট পার্টিকে ঘৃণা করি বললেও খুব বেশি বলা হয় না, কিন্তু ওদের একটা সম্পূর্ণ ভুল হলেও একটা মতাদর্শ আছে এবং সেই মতাদর্শটাকে ওরা অনুসরণ করে চলে। তার মধ্যে ব্যক্তি আসে, ব্যক্তি যায়, এই হচ্ছে পরিস্থিতি।
একটা জিনিস, রাজন্যা হালদার বলে একজন তৃণমূলের নেত্রী, তিনি বলছেন তার এআই করা নুড ছবি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে।
তৃণমূলের পক্ষে তো সম্ভবই এই ব্যাপারটা। এই এ করেছে নাকি, এই মনোজিৎ মিশ্র করেছে নাকি?
টিএমসি তে অনেক নাকি মনোজিৎ মিশ্রর মতো লোক ছড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। তো এখন এই সমস্ত ইলেকট্রনিক নানা রকম যন্ত্রপাতি আসার ফলে এইসব করা খুব সহজ হয়ে গেছে এবং এই নারী মাংস লোলুপ জানোয়ারগুলো তো টিএমসিতে পুরো পার্টিটাতে একেবারে ঠিক ঠিক করছে। অতএব রাজন্যা হালদারকে যে এরকম করবে এর মধ্যে তো আশ্চর্যের কিছু নেই,
আমি বলছি স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত এই বিষয়টা নিয়ে কিছু মুখ খুললেন না, কিছু বললেন না এই কসবা ল কলেজের ঘটনাটা।
কারণ বেকায়দায় পড়েছেন, কারণ বেকায়দায় পড়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের নিচে মাটি আস্তে আস্তে এখনো সরে যায়নি, কিন্তু ঢিলে হতে আরম্ভ করেছে, নড়াচড়া করছে। বেকায়দায় পড়েছেন এবং উনি ভেবেচিন্তে ঠিক করেছেন যে এই মুহূর্তে একটু চুপ থাকাই ভালো।
হুমায়ুন কবির প্রাক্তন আইপিএস, তার এমএলএ বিধায়ক তৃণমূল কংগ্রেসের, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে সরকারি আধিকারিককে মারধর তার অফিসের মধ্যেই।
এটা তো শাস্তিযোগ্য অপরাধ। এখন শাস্তি দেবে কে? শাস্তি দেবে তো পুলিশ। পুলিশ কি করে শাস্তি দেবে? কারণ তো উনি তো একটু দুধেল গাই। এই দুধেল গাই ব্যাপারটা মমতার, এটা বুঝতে হবে। দুধেল গাইরা কখনো অন্যায় করতে পারে না, দুধেল গাইদের কোনো দোষ দেখা চলবে না। দুধেল গাই কারা? মুসলমানরা। অতএব হুমায়ুন কবির যেহেতু দুধেল গাই মুসলমান, সেই জন্য হুমায়ুন কবির এটা করে পার পেয়ে যাবেন যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছে।
আমি বলছি আপনাদেরই পার্টির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তদন্ত করার জন্য রাষ্ট্রপতির দপ্তর থেকে চিঠি এসেছে মুখ্য সচিবের দপ্তরে। কিভাবে দেখছেন এই দুর্নীতিগুলো? কার্যত নাকি দুর্নীতি হয়েছে, দুর্নীতিকাণ্ডের তদন্তের নির্দেশ এসেছে।
এই ব্যাপারটা আমি সদ্য শুনছি, আমি এর সম্বন্ধে সবিস্তারে কিছু জানি না, কিন্তু বিজেপির ভেতরে যে এরকম গুপ্তচর ঢুকেছে সেটা তো নতুন কিছু নয়। তৃণমূলের গুপ্তচর, অন্য দলের গুপ্তচর, তৃণমূলেরই গুপ্তচর। কারণ একসময় ছিল সিপিএম এর গুপ্তচর। আমার মনে আছে আমি যখন প্রেসিডেন্ট ছিলাম তখন তো সিপিএম এর রাজত্ব ছিল, তখন মুজফ্ফর খান বলে একজন ছিল, সে ওদের গুপ্তচর ছিল, আমি তাকে তাড়িয়েছিলাম। তারপরেতে তখন বিজেপি পার্টি খুব ছোট ছিল, সেই জন্য এটা নিয়ে হইচই হয়নি। আচ্ছা, তারপরে দু হাজার একুশ সালে যখন সেই যোগদান মেলা করা হলো আর বেনজলের মতন লোক ঢুকে গেল, তখন তার মধ্যে যারা ঢুকেছিল তাদের মধ্যে ওরকম অনেকে ছিল। জয়প্রকাশ মজুমদার, তার ছেলে আইপ্যাকে কাজ করত। তো সেই জয়প্রকাশ মজুমদারকে কোনোভাবে বিশ্বাস করা যায় কি? সেই জয়প্রকাশ মজুমদার ওই কচুবনে লাথি খেলো, কচুবনে পয়সা খরচ করে কচুবনে লাথি খেলো, লাথি খেয়ে তারপরে আবার ফিরে এসে দুদিন বিজেপিতে থেকে তারপরে তৃণমূলে যোগ দিল। তো এরকম ধরনের গুপ্তচর বিজেপিতে বিভিন্ন সময় ঢুকে থাকে, এবং আমি বলবো যে বিজেপির একটু অতিরিক্ত সারল্য আছে, যাকে ইংরেজিতে নাইভেটে বলে। এই নাইভেটে আছে, যার ফলে তারা সবসময় ধরতে পারে না। আরো অনেকে আছে যারা ছেড়ে চলে গেছে, যে এসব ফিল্ম স্টাররা ছিল, শ্রাবন্তী চট্টোপাধ্যায় টট্টোপাধ্যায়, এরা শ্রাবন্তী চট্টোপাধ্যায় যখন নির্বাচনে লড়ছে তখন সে মদন মিত্রর সঙ্গে গিয়ে জলকেলি করেছিল। সেই জলকেলি করা সত্ত্বেও তাকে তাড়ানো হয়নি পার্টি থেকে, তার টিকিটটা কেড়ে নেওয়া হয়নি। এইরকম তো হয়ে থাকে বিজেপি। দেখো এখন জগন্নাথ, এটা তো ব্যাপারটা তো তদন্ত সাপেক্ষ, তদন্ত নিশ্চয়ই হওয়া উচিত।
তার মানে একটা জিনিস আমি বলছি, অঙ্কন দত্ত বলে একটা বিজেপির নেতা ছিল, প্যানেলিস্ট ছিল, তার সম্পর্কে একটা অভিযোগ উঠায় তাকে কার্যত সরিয়ে দেওয়া, মানে তাকে বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দীর্ঘদিন থেকেই অভিযোগ উঠছে, তাহলে পার্টি কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না? আপনি কি এই যে বিজেপি সারল্য বললেন সেজন্যই?
দেখো, দীর্ঘদিন ধরে অভিযোগ উঠেছে কি না আমি খুব নিশ্চিত নই এ সম্বন্ধে। এমনি রাজনৈতিক দলের মধ্যে হাওয়ায় নানা রকম অভিযোগ ভেসে বেড়ায়, সেইগুলোর মধ্যে কিছু আছে কিনা সেগুলো বেশিরভাগই কোনো সারবত্তা থাকে না, সেগুলো কেউ পাত্তাও দেয় না। আর কিছু প্রমাণ, সাক্ষ্য প্রমাণ না দিলে পরে এইসব অভিযোগের কোনো গুরুত্ব কেউ দেয় না। তো এর বিরুদ্ধে এর আগে আমি কেউ কোনো কিছু শুনিনি, যদি হয়ে থাকে তো আমি বললাম তো তদন্ত সাপেক্ষ, তদন্ত করে ঠিক করতে হবে। হ্যাঁ, একশো বার একশো বার গুপ্তচর নিশ্চয়ই সরানো উচিত, যে কোনো দলের থেকে গুপ্তচর সরানো উচিত। আমি তো বললাম সেই সেই আমলে সিপিএম এর গুপ্তচর আমি সরিয়েছিলাম, তারপরে আরো এত গুপ্তচর সরানো ঢুকেছে, তাদের সরানো হয়েছে, অনেকে আবার চলে ওই জয়প্রকাশের মতন চলেও গেছে।